আসসালামু আলাইকুম। আমাদের অনেক ছোট উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, খুবই কম বাজেটের ভিতরে ডিম থেকে বাচ্চা উৎপাদনকারী ইনকিউবেটর মেশিন নিতে চায়। আজকে ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনগুলো দেখাবো এগুলা হচ্ছে সবই ৮০ থেকে ১০০ ডিমের ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটর। এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে ডাবল কন্ট্রোলার। এখানে টোটাল দুইটা কন্ট্রোলার দেওয়া হয়েছে। এটা হচ্ছে 3001 মডেল কন্ট্রোলার আর এটা হচ্ছে W1209 controller. এটা কিন্তু একটা নিরাপদ ইনকিউবেটর। একটা কন্ট্রোলার কাটে গেলে সেক্ষেত্রে আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে খুব সহজে এই ইনকিউবেটর মেশিনটি চালাইতে পারবে। আমরা ভিতরেও দুইটা ফ্যান এবং দুইটা লাইন অপশন করে দিছি। এটা হচ্ছে কারেন্টে চলবে, এটা হচ্ছে ব্যাটারিতে চলবে। খুবই ভালো মানের ইনকিউবেটর মেশিন। আর এই পাশে আমরা 2 এম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে দিছি। এটা সবই হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তির ইনকিউবেটর। একটা নষ্ট হইলেও যেন আরেকটা দিয়ে চালাইতে পারে, আমরা সেই অপশন করে দিছি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে।